শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকের আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর তোমার 51 পৃষ্ঠার যে জোড়াই কাজ আছে সেখান থেকে এক নাম্বারটা আগে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, আজকে দুই নাম্বারটা দেখাবো। এখানে তোমাদের প্রশ্ন করেছে একটি সমান্তর ধারার 8তম পদ আর কি, 8তম পদ সমান সমান দিয়েছে 60 দিয়েছে এবং 12তম পদ সমান দিয়েছে 48 হলে তোমাদেরকে প্রশ্ন করেছে 40 অর্থাৎ 40তম পদ কত এবং 40তম পদের সমষ্টি কত, এমন কিন্তু দুটি প্রশ্ন করে হয়েছে এখানে, তোমরা দেখে রাখবে। এখন আমি এখানে লিখে নিয়েছি কি যে সমান্তর ধারার প্রথম পদ সমান এ এবং সাধারণ, এটা ধরে নিলাম আমরা প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি ধরে নিয়েছি। তাহলে প্রথম প্রশ্ন মতে আমাদের কিন্তু প্রশ্ন বলেছিল, প্রথম প্রশ্ন যেটা, সেখানে 8তম পদ সমান আমরা প্রশ্নটা লিখেছি এখানে, বা দিয়ে এখানে কিন্তু আমরা আরেকটা লাইন লিখতে পারি, বা এখানে এ প্লাস এটা বিয়োগ করলে হয় 7d equal to হয় কিন্তু 16, এটা আমি সমীকরণ 1 ধরে নিলাম। এরপরে আবারও একটি কথা আছে, সেটা হলো আবার লিখে নিতে পারো, আবার a12 সম্ভবত a12 equal to হবে a plus 12 minus 1 d equal to 48। এটা তোমাদের হয়তো দেখা ছিল, আমি একটু দেখে নিই 12 কিনা তোমাদের এখানে, হ্যাঁ পরবর্তীতে 12 ছিল। যাই হোক, এখন আমরা বা দিয়ে যদি এখানে লিখি এ প্লাস 11 থাকে, 12 থেকে 1 মাইনাস গেলে 11 থাকে, ডি ইকুয়াল টু হয় 48, নিশ্চয়ই 48 ছিল। এখন আমরা কিন্তু দুইটা সমীকরণ পেয়েছি, একটি পেয়েছি এখানে, একটি পেয়েছি এই সমীকরণ, আর একটি পেয়েছি। এখন এই দুইটি সমীকরণকে অর্থাৎ সমীকরণ 1 এবং 2 বিয়োগ করে পাই। এখন আমি দেখতেছি এটা বড় এটা ছোট, তাহলে 1 বিয়োগ 2 করে পাই, তাহলে কি পাবো সেটা আমরা এখানে তুলে নিতে পারি। আমরা এখানে 1 নাম্বারটা আগে লিখি, a plus 7d আবার এটা লিখব মাইনাস দিয়ে এ মাইনাস হয়ে যাবে কিন্তু 11d, এটা সমান হবে আবার 16 মাইনাস 4a। আমরা এটা লিখতে পারি, প্রকৃতপক্ষে এটা লিখলেও হয়। আবার যদি আমরা এভাবে লিখি 2 থেকে 1 বিয়োগ করে পাই, তাহলেও কিন্তু অঙ্কটি হবে, তাহলেও কিন্তু আমাদের অঙ্কটা হওয়ার 2 হতে তাহলেও কিন্তু হয়তো সমস্যা নেই। এখানে মাইনাস আসবে, এখানে প্লাস আসবে, সেটা ঠিক করে নিতে হবে। একই রকমই তোমরা যেটা দিয়ে করো, 1 থেকে 2 নিতে পারো, 2 থেকে 1ও নিতে পারো, এটা কোনো সমস্যা না। দেখো এখন এখানে আমরা বা দিলাম, দুঃখিত, এখানে বা দিলাম, এ আছে এ আছে কাটা গেছে, 7 11, তাহলে থাকে কত এখানে 7 8 9 10 11 4, তাহলে -4d। তাহলে যদি আমরা 2 থেকে 1 বিয়োগ করতাম তাহলে কিন্তু এখানে মাইনাস আসতো না, এখানে কিন্তু আবার প্লাস থাকে, দেখো 2, হ্যাঁ, আর এখানে থাকে 2, অর্থাৎ এটা আসে কিন্তু আমাদের 2 আসে। আবার দেখে নাও, না এখানে 1 আসে। তাহলে এখানে কিভাবে আসলো তোমরা দেখে নাও কিভাবে আসছে। 8 10-এর ভিতরে 2, এখানে 10, এখানে আসবে 5, তাহলে এখানে আসে 12। এখন আমি কি পেয়েছি, বা দিয়ে তুমি লিখবে ডি সমান, এখানে কিন্তু এটাকে যদি নেই, এখানে 12, এখানে -4, তাহলে ইকুয়াল টু কত আসে -3। তাহলে আমরা কিসের মান পেয়েছি, ডি এর মান, অর্থাৎ এখানে ডি সমান সমান এটার মান কিন্তু আমরা পেয়ে গেছি -3। আমি একটু লিখে নিলাম এখানে। এটা কি সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তর পেয়ে গেছি। প্রথমত সাধারণ অন্তর পাওয়ার পরে আমি ধারাটাকে যদি 1 নং সমীকরণে লিখি, এখন লিখব 1 নংয়ে ডি সমান -3 বসিয়ে পাই। তাহলে এখন -3 বসাবো, 1 নং কই আছে দাও তোমরা এখানে দেখো, এখানে লিখবো a plus 7 into -3 সমান 16, বা দিয়ে এখানে লিখি এ প্লাস, এটা যদি গুণ করি তাহলে কিন্তু প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, -21 ইকুয়াল টু 16, বা দিয়ে এই পাশ থেকে যদি ওই পাশে যায় তাহলে প্লাস হয়ে যাবে, a equal to 16 plus 21 equal to কত পাই, এর মানটা সমান পেয়েছি কত 180। অর্থাৎ আমরা কি পেয়েছি, আমরা পেয়েছি যে এ এর মান, অর্থাৎ প্রথম পদটি পেয়ে গেছি। কেমন তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, দুটো জিনিস আমরা পেয়ে গেছি, একটা পেয়েছি প্রথম পদ, একটা পেয়েছি সাধারণ অন্তর। প্রথম পদ পেয়েছি 81, অর্থাৎ 81।
এবারে আমরা কি করব, আমাদের কিন্তু দুটো পদ বের করতে বলেছে। এখন আমরা একটু পরিষ্কার করে নিতে পারি বোর্ড পরিষ্কার করে নিয়ে আমরা লিখতে পারি ধারাটির 40তম পদ কত, এখন নাহলে তোমরা পাবে না। প্রথম একটা এটা আমরা মুছে নিলাম, একটু একটু মুছে নেই, এতটুকু পর্যন্ত থাকুক, পরে আমি ঠিক করে নেব। এখন লিখব ধারাটির 40তম পদ সমান, 40তম পদ সমান, কলমগুলো কালি নেই ঠিক মতো, তাহলে 40তম পদ সমান আমরা কত পেয়েছি, কি পেতে পারি, A4 equal to প্রথমে এ, মুশকিল হয়, আচ্ছা প্লাস সর্বনাশ একটা কালি নেই, দুঃখিত, প্লাস এখানে কি হচ্ছে আমাদের এটা 40 মাইনাস 1 ইন্টু ডি সমান, এখানে এর মান পেয়েছিলাম 81 প্লাস 40 থেকে যদি আমরা বিয়োগ দিই তাহলে হবে 39 ইন্টু হবে মাইনাস 3 ডি এর মান ইকুয়াল টু এখানে 81 প্লাস, এটা কিন্তু যদি গুণ করি তাহলে কিন্তু মাইনাস হয়ে যাবে 3 9 7, হ্যাঁ 3 9 27, হাতে থাকে 2, 3 3 আর 9 আর 2 11। তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত আসতেছে, যদি আমরা বিয়োগ করি তাহলে আসতেছে মাইনাস 36। আমরা 40তম যে পদটা আছে সেটা বের করে ফেললাম। এবার 40তম পদের সমষ্টি যদি বের করি তাহলে লিখতে হবে ধারাটির 40তম পদের সমষ্টি S40 equal to, তাহলে আমরা এইখানে 40তম পদের যে সমষ্টি আছে সেটার সূত্রটা লিখবো। এখানে হবে 40, নিচে হবে 2 সেকেন্ড ব্র্যাকেট 2a plus, আমরা কি লিখেছি প্লাস, তাহলে 40 মাইনাস 1 ইন্টু ডি, অর্থাৎ ডি ডাইরেক্ট যদি আমরা লিখি এখানে ডি, তাহলে এত সমান এখানে হয় কত 20 second bracket 2 into 81 plus 39 into minus 3 second bracket সমান 2 এনটি, এখানে যদি এটা গুণ করি তাহলে হয় 260 এটা কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যাই, প্লাস এই দুইটাকে যদি গুণ করি সেটা আমরা আগেই জেনেছি এখানে মাইনাস হয়ে যাবে 117। তাহলে আমরা এখানে কি পেয়েছি 117। এখন এখানে 20 ইন্টু দিয়ে এখানে হয় 45, 45, এই দুইটাকে যদি আমি গুণ করি তাহলে হয় কত 900। অতএব উত্তরটা আমরা সহজে পেয়ে গেছি, কত হয়েছে 900। তাহলে তোমরা বুঝতে পেরেছো আসলে এই দুইটা জিনিসই চেয়েছি আমাদের, এটা এবং এটাকে বের করতে, অতএব আমি বের করে দিয়েছি, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো এবং সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, এটাই প্রত্যাশা। Okay, good bye.